শুভ সকাল সবাইকে। এখন ঘড়িতে সাতটা বেজে পনেরো মিনিট। জানালার পর্দা দিতে গিয়ে দেখি আকাশে এখনো চাঁদটা রয়ে গিয়েছে, অন্যদিকে কিন্তু সূর্যও উঠেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং আশা করছি আপনারা যে যেখান থেকে আমার আজকের ভ্লগটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সকালবেলা আসলে নিজের জন্য কিছুই করে উঠতে ইচ্ছা করে না, কিছুই বানাতে ইচ্ছে করে না। ম্যাক্সিমাম ডেতে কিছু না খেয়েই থাকি, বাট যেদিন যেদিন ক্ষুধা লাগে সেদিন হয়তোবা এরকম টুকটাক কিছু বানিয়ে নেই। আজকে যেমন বানাচ্ছিলাম আটা দিয়ে ডিম, চিনি, লবণ এগুলো মিক্স করছিলাম এবং এটা দিয়ে একটা চাপটি বা হচ্ছে গোলা রুটি বানানো হবে। এখানে জাস্ট দুধটা মিক্স করলে এটা দিয়ে প্যানকেক বানানো যেত। যাই হোক, সেটা আর করছি না, সুন্দর করে কোনো রকমে একটা রুটি বানিয়ে খাবো আর কি চা দিয়ে। সো ভাবলাম হালকা পাতলা নাস্তাও হয়ে যাবে। যদিও সকালবেলা উঠে কিন্তু হাজব্যান্ডের জন্য রুটি, আলু ভাজি এবং ডিম পোচ করে প্যাক করে দিয়েছি, কিন্তু সেগুলো আর খেতে ইচ্ছে করছিল না। আসলে নিজের জন্য কিছুই খেতে ভালো লাগে না, যদি কেউ করে সামনে দেয় তখন একটু খেতে ইচ্ছে করে। যাই হোক, এভাবেই সুন্দর করে রুটিটা বানিয়ে নিচ্ছিলাম এবং রুটিটা খেতে কিন্তু ভীষণই মজা লাগে এবং পুরোই কেমন একটা কেক কেক ফ্লেভার লাগে। যাই হোক, দেখতে যেমন সুন্দর লাগছে তেমন বানাতেও সহজ এবং খেতেও সুস্বাদু। সো সব রুটিগুলো ভাজা হয়ে গেলে তারপর একটু জানালার কাছে নিয়ে গিয়েছিলাম। সকালবেলায় একটু আরাম করে বসে খাওয়া হয় এবং বাহিরে তখন সুন্দর একটা রোদ থাকে। নর্মালি দুপুরবেলা খুব একটা তাড়াহুড়া করে খেয়ে উঠে যাই, তাই বাহিরের প্রকৃতি দেখা হয় না। তবে সকালবেলা চেষ্টা করি বাইরের প্রকৃতিটা দেখে একটু আরাম করে নাস্তা করতে, যেদিন যেদিন আর কি নাস্তা করে থাকি সেই দিনগুলোতে। তারপরে ভাবলাম আজকে গ্রিন টি খেয়ে নেই, অনেকদিন গ্রিন টি খাওয়া হয় না, সো ভাবলাম আজকে একটু গ্রিন টি খাই। গ্রিন টি খাওয়া আসলেই খুবই দরকার, দিন দিন তো যাই হোক আর কিছু বললামই না। বাট গ্রিন টি খেতে খুব একটা ভালো লাগে না, উইদাউট সুগার তো খুবই বাজে লাগে, তাই খেতে ইচ্ছে করে না। বাট অনেকদিন পর আজকে খেয়ে ভীষণ ভালো লাগছিল এবং চা খেতে খেতে বাহিরে দেখছিলাম, বাহিরের প্রকৃতিটা কিন্তু অনেক সুন্দর। কোনো ফিল্টার দেয়া নেই, কোনো কিছু এডিট করা নেই, একদম সুন্দর আকাশটা স্নিগ্ধ লাগছিল এবং রোদটাও এত সুন্দর ছিল, মনে হচ্ছিল যে রোদে গিয়ে কিছুক্ষণ বসি। যাই হোক, এভাবেই আস্তে আস্তে করে প্রকৃতি দেখছি এবং চা খাচ্ছিলাম। চা খেতে খুবই বিরক্ত লাগলেও খুব মজা করেই খাওয়ার চেষ্টা করেছি। এভাবেই হচ্ছে সকালটা কাটাচ্ছিলাম আস্তে আস্তে ধীরে ধীরে। আসলে ঘুম থেকে উঠে একটু টাইম লাগে সবকিছু অ্যাডজাস্ট করতে। তারপর দেখলাম রুমের গাছগুলো তো পেকে যাচ্ছে, তাই ভাবলাম তাদেরকে একটু রোদে দেই, রোদ লাগাই, তাহলে হয়তো একটু সুন্দর তরতাজা হয়ে থাকবে। সো যাই হোক, আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। এবং অবশ্যই আজকের ভ্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।